আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যদি সিফ অফ মেথডের মাধ্যমে এই কিউবটাকে solve করতে চাই তাহলে প্রথমে আমাদের বটমে একটা হোয়াইটের প্লাস তৈরি করে নিতে হবে। তো আমরা প্রথমেই বটমে একটা হোয়াইটের প্লাস তৈরি করে নিই। ঠিক এইভাবে আমাদের বটমে একটা হোয়াইটের প্লাস তৈরি হয়ে গেছে। এরপর আমরা পেয়ার কানেক্ট করব এভাবে এবং ইনসার্ট করব সেগুলোকে। আমাদের প্রথমটা শেষ, ঠিক একইভাবে আমরা অন্য পেয়ারগুলোকেও কানেক্ট করে ফেলবো। আমাদের দুটো শেষ, এখন আমাদের 3 নাম্বার পেয়ারও শেষ। এবার আমরা 4 নাম্বারটাকে শেষ করলেই আমাদের পেয়ারটা কমপ্লিট। ওকে, আমাদের F12 এর কাজ শেষ। এখন বাকি কাজ যেটা করবে সেটা সূত্রই করবে। যেমন একটা সূত্র আমরা দিলেই এটা পুরোটা হলুদ হয়ে গেল। এখন আমাদের এরকম হেডলাইট লাগবে এর চারিপাশে। তো একটা হেডলাইট আছে, একটা সূত্র দিলেই এরকম হেডলাইট আমাদের চারিপাশে তৈরি হয়ে যাবে, ঠিক এইভাবে। ওকে, এখন আরেকটা সূত্র দিলে আমাদের কিউবটি solve হয়ে যাবে এইভাবে।